আসসালামু আলাইকুম। গত বছরের ডিসেম্বর থেকে মানে আট মাসে দুশো চৌচল্লিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। গত শেষ তিন দিনে মোট তেত্রিশ জেলেকে অপহরণ করেছে এই আরাকান আর্মি। তাহলে বাংলাদেশি কোস্টগার্ড এবং বিজিবি সীমান্তে কি করছে? এই বিষয়ে সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। একদিকে ইন্ডিয়া বর্ডারে বাংলাদেশিদেরকে গুলি করে মারছে, অন্যদিকে আরাকান আর্মি বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এখন জানার চেষ্টা করি এই আরাকান আর্মি কারা, কেনই বা তারা বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আরাকান আর্মি বা এ হচ্ছে মিয়ানমার রাখাইন রাজ্যের মানে আরাকান স্টেটের একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। এরা মূলত রাখাইন জাতিগোষ্ঠীর স্বশাসন অধিকারের দাবিতে মিয়ানমার সরকারের বিরুদ্ধে লড়াই করছে। এই আরাকান আর্মি বর্তমানে রাখাইন রাজ্যের বেশিরভাগ অঞ্চলই দখল করে নিয়েছে। এই রাজ্যে সতেরোটি টাউনশিপের মধ্যে চোদ্দটি নিয়ন্ত্রণ নিয়েছে এই আরাকান আর্মি। এরা বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে তাদের শ্রমশক্তি ব্যবহার করা, মানে তারা যেখানে থাকে সেইখানে এই বাংলাদেশি দিয়ে কর্ম করানো। দ্বিতীয়ত মুক্তিপণের জন্য তারা এই অপহরণগুলো করে থাকে, মানে তাদের টাকার প্রয়োজন হলে তারা বিভিন্ন সময় অপহরণের নাটক করে, মানে তার মাধ্যমে তারা টাকা আয় করে। তৃতীয়ত সীমান্ত এলাকায় প্রভাব বিস্তার করা, তারা জানান দিতে চায় সীমান্তে তাদের ব্যাপক প্রভাব রয়েছে, এই জন্যই প্রায় তারা বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যায়। ট্রলার মালিক সমিতি জানিয়েছে তিন দিনে মোট তেত্রিশ জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। চলতি মাসের বিশ দিনে চল্লিশ জেলে ও ছয়টি ট্রলার বা নৌকা তারা ধরে নিয়ে গেছে। এ পর্যন্ত কাউকে ফেরত আনা সম্ভব হয়নি, ফলে স্থানীয় জেলেদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গত বছরের ডিসেম্বর থেকে এ পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে দুশো চৌচল্লিশ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। বিজিবির প্রচেষ্টায় একশো উনআশি জনকে এবং সাতাশি ডলার ফেরত আনা সম্ভব হয়েছে, কিন্তু বাকি লোকদের এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, গত কয়েকদিন ধরে আরাকান আর্মি সদস্যরা বঙ্গোপসাগর থেকে মাছ শিকার শেষে ফেরার পথে বাংলাদেশি ট্রলার সহ জেলেদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে ধরে নিয়ে যাচ্ছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। বাংলাদেশের দুটো দেশের সাথে সীমান্ত রয়েছে, একটি হচ্ছে মায়ানমার, একটি হচ্ছে ভারত। মায়ানমার সাথে সীমান্ত হচ্ছে মাত্র দুইশো একাত্তর কিলোমিটার এবং ভারতের সাথে সীমান্ত রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। তাহলে মায়ানমারের যে ছোট্ট সীমান্ত সেটি কেন বিজিবি বা কোস্টগার্ড রক্ষা করতে পারছে না? কোস্টগার্ড সাগরে কি করছে, কেন কিভাবে এত লোকগুলো ধরে নিয়ে যাচ্ছে? তাহলে তাদের ব্যর্থতা আর তাদের অবহেলা। এই বিষয়ে সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। একদিকে ইন্ডিয়া বর্ডারে বাংলাদেশিদেরকে গুলি করে মারছে, অন্যদিকে আরাকান আর্মি বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তাহলে কি বলা চলে না যে এটি সরকারেরই ব্যর্থতা?
নাকি প্রশাসনের যোগ সাজসে এমন ঘটনা ঘটছে? এটি এখন জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। বারবার যদি জেলেদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, সীমান্তে গুলি করা হয়, তাহলে বাংলাদেশের নিরাপত্তা কোথায়? এক কথায় বলা চলে বাংলাদেশের সীমান্তে নিরাপত্তাই নেই। কারণ বাংলাদেশের সাথে মাত্র দুটো দেশের সীমান্ত রয়েছে, এই দুটো দেশেই বাংলাদেশের উপর আক্রমণ চালাচ্ছে। তাহলে আমাদের বিজিবি বা আমাদের কোস্টগার্ড, তাদের প্রয়োজনটা কি? তা এতদিন কি করলো যে বারবার একই ঘটনা ঘটছে? মানে লাস্ট গত বিশ দিনে চল্লিশ জেলেকে নিয়ে গেছে। এটা কি এটা কি কোনো দেশের নিরাপত্তা হতে পারে? তাই এখনই সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার, সীমান্তে টহল জোরদার করা দরকার, সাগরে কোস্টগার্ড মোতায়েন করা দরকার, যেন আর একজন বাংলাদেশি কেউ কেউ গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে, কেউ মুক্তিপণের ফাঁদে ফেলতে না পারে, কেউ যেন বাংলাদেশিদেরকে নিয়ে কর্ম করাতে না পারে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আবার আপনার সঙ্গে দেখা হবে। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।